হ্যালো স্টুডেন্ট, দ্বিতীয় শ্রেণী প্রথম পর্বের কুড়ি নম্বর পৃষ্ঠা থেকে আজকে পড়া শুরু করব। এর আগের ভিডিওগুলোতে উনিশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, তোমরা যারা দেখোনি এই ভিডিওতে প্লেলিস্ট থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। কুড়ি নম্বর পেজে যে পড়াটি রয়েছে, এখানে একটা দুর্গ আছে, অর্থাৎ কেল্লা, পুরনো দুর্গ। দেখো ভেঙে ভেঙে গেছে, অনেকে আবার দেখতে এসেছে দুর্গটাকে। এই পাঠটির নাম কি? অজানা ইতিহাস। তাহলে আমরা গল্পটা একবার পড়ে দেখি। রোদ্দুরের কুয়াশার পর্দা কর্পূরের মতো উবে গেল। কর্পূর একটা সাদা সুগন্ধি রাসায়নিক পদার্থ টাইপের, তোমরা অনেকে চিনে থাকবে কর্পূর কি। উবে গেল বলতে মিলিয়ে গেল। কি হলো? এই কুয়াশাটা রোদ্দুরের আলোয় মিলিয়ে গেল। সামনেই পুরানো দয়রস্যু গয়রেব দুর্গ। পুরানো বলতে পুরাতন একটা, দুর্গ বলতে কেল্লা বোঝায়। এই সামনে পুরনো একটা দুর্গ, এটার কথা বলেছে। বয়সের ভারে জীর্ণ, এই দুর্গটার অনেক বয়স হয়ে গেছে, জীর্ণ বলতে পুরাতন। তবু নয়রশ্মি বয়রেপ রশ্মি নির্বিকয়াকার রকার নির্বিকার দাঁড়িয়ে আছে। দুর্গটা পুরনো হয়ে গেছে কিন্তু এখনো সে দাঁড়িয়ে আছে। আমরা ধৈর্য ধরে ঘুরে ঘুরে দেখি। যারা দেখতে এসছে তারা বলছেন যে আমরা ধৈর্য ধরে ঘুরে ঘুরে দেখি। এই দুর্গে লুকিয়ে আছে অজানা ইতিহাসের বর্ণময় কথা। অজানা ইতিহাস বলতে যা জানা নেই, বর্ণময় মানে রঙিন কথা। এই ইতিহাসের মধ্যে অনেক অজানা কথা লুকিয়ে আছে, অনেক ইতিহাসের কথা। এ নিয়ে কারো মনে কোনো তর্ক নেই। এই যে অজানা ইতিহাসের কথা লুকিয়ে আছে, এই কথাগুলো নিয়ে কারো মনে মধ্যে কোনো তর্ক বিতর্ক নেই। আমরা এবার পরের অংশটা দেখব, রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। দয়রেপকে ভাঙলে পাবো রযুক্ত দ, পয়রেপকে ভাঙলে পাবো রযুক্ত প, নয়রেপ রযুক্ত মূর্ধন্য, বয়রেপ রযুক্ত ব, গয়রেপ রযুক্ত গ, অন্তর্জয়রেপ ভাঙলে পাচ্ছি রযুক্ত অন্তর্জ, কয়রেপ রযুক্ত রটা এসেছে রফলা থেকে প্রত্যেকটার ক্ষেত্রে। এসো একই রকমের নতুন কথা শিখি, রেফলা দিয়ে নতুন শব্দ শিখব। অর্চনা একটা নাম, চর্ম মানে চামড়া, দর্শন দেখা, অর্ধ ফর্দ, চর্চা, বার্ষিক। ডান দিক ও বাম দিক মেলাও, কিছু যুক্ত ব্যঞ্জন শব্দ দেওয়া আছে, এটা এর সাথে মেলাতে হবে। দেখো প্রথমেই আছে র যুক্ত গ, আমরা এর আগেই পড়েছি। তাহলে র যদি আগে থাকে বুঝবে রেফ ফলা। ধরো বয়রেফ আছে, র থাকলো আগে ব। আবার যদি এরকম থাকে বয় র ফলা, তাহলে থাকবে ব যুক্ত র। র ফলার ক্ষেত্রে রটা পরে আসবে এবং রেফ ফলার ক্ষেত্রে রটা আগে আসবে, এটা তোমরা মনে রাখবে। তাহলে এটা গয়রেফ হবে, একটা দেখিয়ে দিয়েছে র যুক্ত ক, তাহলে কয় রেফ। দ যুক্ত র, এখানে দেখো রটা পরে আছে, তার মানে র ফলার হবে দয়রদ্র। ক যুক্ত র কয়রক্র, র যুক্ত অন্তর্য রেফ ফলা। যখন রটা আগে থাকবে সেটা হচ্ছে রেফ ফলা হবে, আর রটা যদি পরে থাকে সেটা হচ্ছে র ফলা, এটা মনে রাখবে, আর কিছু না। একই অর্থযুক্ত শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। একই অর্থযুক্ত বলতে এখানে যে শব্দটা থাকবে সেই শব্দের আরেকটা অর্থ লিখতে হবে, একই মানে হবে। যেমন কেল্লা, আমি যখন পাঠটি পড়িয়েছি তখন বলেছি দুর্গ মানে কেল্লা, তাহলে এখানে দুর্গ হবে। ঠিক তেমনভাবে যবনিকা, তাহলে যবনিকার শব্দ অর্থ কি হবে? পর্দা। কেল্লার শব্দ অর্থ হবে দুর্গ, ভগ্নপ্রায়, জীর্ণ, উদাসীন, নির্বিকার। আশা করি কুড়ি পৃষ্ঠা বুঝতে পেরেছো। নেক্সট পেজ দেখবো একুশ। একুশ পেজে দেখতে পাচ্ছি কতগুলো পশু। এখানে দেখো লেখা রয়েছে মজার চিড়িয়াখানা, এনারা দেখতে এসেছেন প্রাণীদেরকে। তাহলে আমরা পাঠটি পড়া শুরু করি। গিয়েছিলাম চিড়িয়াখানায়, চিড়িয়াখানায় ঘুরতে গেছিল। চিড়িয়াখানা বলতে যেখানে খাঁচায় পশু পাখিদের রাখে, নির্দিষ্ট খাঁচায়, সেটাকে চিড়িয়াখানা বলে। বিভিন্ন ধরনের পশু পাখি থাকে। বলগা হরিণ ভাল্লুক দেখলাম। কি কি দেখেছে? বলগা হরিণ এবং ভাল্লুক, আরো অনেক কিছু, হনুমান। আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। হনুমান কি করছে? লাফ দিচ্ছে। এখান থেকে প্রশ্ন হয় হনুমান কিভাবে লাফ দিচ্ছে। পাশেই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা, এই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা। উট পাখির গা যেন কলকাতার শাল, উট পাখির গাটা যেন কলকাতার বলতে নকশা করা শাল। শাল বলতে শীতে গায়ে দেওয়া হয় গরমের জন্য, সেরকম। এসব একেবারেই কল্পনা নয়। কল্পনা মানে আমরা যেটা মনে মনে ভাবি সেইটাকে কল্পনা বলা হয়, কিন্তু এটা কল্পনা নয়, এটা সত্য, সত্যি মজার অভিজ্ঞতা। এটা সত্যি একটা অভিজ্ঞতা। অভিজ্ঞতা কোনো ঘটনার সূত্রে যেগুলো আমরা পাই, জ্ঞান পাই বা দেখি, সেটাকে বলে। নিচের অংশটা দেখব। চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। লয় গ লযুক্ত গ, লয় ক লযুক্ত ক, লয় ট লযুক্ত ট, লয় ড লযুক্ত ড, লয় ল লযুক্ত ল, লয় প লযুক্ত প। এসো একই নতুন কথা শিখি। শিল্প, কল্ল, পল্টন, বিল্ব, উল্লাস, ল্যাংচা, গুল্ম। পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। এই প্রশ্নগুলো পড়বে, ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসে। একের দাগে চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? আমরা গল্পটিতে পড়েছি হনুমান উল্টে পাল্টে লাফ দিচ্ছে। অ্যান্সার কি বলবে? চিড়িয়াখানায় হনুমান উল্টে পাল্টে লাফ দিচ্ছে। নাম্বার টু, গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? এই দেখো, বোল্ডার দিয়ে ঘেরা। অ্যান্সার, গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে ঘেরা। তিন দাগে উট পাখির গা কেমন? গল্পেতে কি পড়েছিলে? দেখো, উট পাখির গা যেন কলকাদার শাল, এটাই উত্তর। বাইশ পৃষ্ঠা দেখব। একটা মাঠ, মাঠে একটা গরু ছাড়া আছে আর ঘন মেঘ জমেছে। দেখো লেখা রয়েছে মেঘের ঘন ঘটা। পড়া শুরু করি। এখন শ্রাবণ মাস, এ সময়টায় শ্রাবণ মাস। পশ্চিমে ঘন কালো মেঘ জমে, পশ্চিম দিকে ঘন কালো মেঘ জমেছে। গোটা বিশ্ব নিথর নিশ্চুপ। গোটা বিশ্ব বলতে সমস্ত পৃথিবীর কথা বলা হয়েছে। ঘন হচ্ছে গভীর, নিশ্চুপ যেটা চুপচাপ। অবশ্যই ঝড় আসছে, এতটা মেঘ হয়েছে মনে হচ্ছে ঝড় আসছে। স্লথ পায়ে গরু হাঁটছে মাঠে। স্লথ মানে ধীরে ধীরে, মাঠ দিয়ে গরু ধীরে ধীরে হাঁটছে। আজ আর আলোর দর্শন মিলবে না। কেন? কারণ মেঘ হয়েছে, মেঘ হলে তো সূর্য ঢেকে যায়, আলোর দর্শন মিলবে না। দর্শন মানে দেখা। বিকেলে বেড়াতে যাবার প্রশ্নই নেই, কারণ মেঘ হয়েছে। এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, গরু কিভাবে হাঁটছে? গরু স্লথ পায়ে হাঁটছে। চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। শয়রফলা সযুক্ত র, শৈব সযুক্ত ব, তালুয়া শয় ন, সযুক্ত ন, শয় ল, সযুক্ত ল, তালুয়া শয় চ, সযুক্ত চ। এসো একই রকমের নতুন কথা শিখি। বর্ষা, তারপরে দৃশ্য, নিশ্চয়, প্রশ্ন, শ্লাঘা, রশ্মি। এখানে উপরে কিছু শব্দ দিয়েছে, এই শব্দগুলো বসিয়ে পাশাপাশি শব্দ তৈরি করতে হবে। এখানে এই ছকগুলো পূরণ করতে হবে। দেখো শয়রফলা আছে, শয়রফলা আকার শ্রা, শয়রফলা রস্যু শ্রু, শয়রফলার শৈল স্ল, শৈলয় আকার স্লা। চলো তাহলে ছকটি পূরণ করি এক একটা শব্দ দিয়ে। দরিদ্রি সজস্ব, দৃশ্য, দৃশ্য মানে দেখা। তারপরে এখানে ঘয়াকার ঘা, তাহলে এখানে শৈলয় আকার শ্লা, ঘয়াকার ঘা, শ্লাঘা। তোমরা কিন্তু যেগুলো সাদা খোপগুলো আছে সেইগুলোতে লিখবে আর পিঙ্ক কালারগুলো লিখবে না। শ্লাঘা, এটা পয়রফলা শয়ন প্রশ্ন। তারপরে এটা আছে প, তাহলে পর সাথে শয় চ রশ্মি ম পশ্চিম, এই তিনটে মিলে একটা শব্দ হচ্ছে পশ্চিম। এখানে দেখো ব আছে ন আছে, তাহলে আমরা শয়র ফলা দেবো, শয়রফলা ব ন শ্রবণ।
শ্রবণ মানে শোনা শব্দ। এখানে তয়রস্যি আছে, শয়রফলায় রস্যু দিলে কি হচ্ছে? শ্রুতি। বয়রস্যি আছে, আমরা শৈব দেবো, বয়রস্যি শৈব, বিশ্ব, বিশ্ব মানে পৃথিবী। নয়তো আছে, শয়রফলা আকার দেবো, শ্রান্ত। থ আছে, কি দিতে পারি? এই শৈলটা লিখবো, শৈল থ স্লথ। তারপরে এখানে বয়রস্যি আছে, ম আছে, দেব শয়রফলা আকার, বয়রস্যি শয়রফলা আকার ম, বিশ্রাম। বিশ্রাম মানে তোমরা তো জানো। ওকে, তারপরে এটা পাঠ পড়ে একটি বাক্যে উত্তর লিখি। পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখতে হবে। এক দাগে আছে কোথায় ঘন কালো মেঘ জমে, প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। উত্তর আমরা পাঠটিতে পড়েছি পশ্চিমে ঘন কালো মেঘ জমে, এটাই উত্তর। দুই দাগে গরু কেমন হাঁটে, গরু স্লথ পায়ে হাঁটে, অর্থাৎ ধীরে ধীরে হাঁটে। আজ আর কি মিলবে না, আজ আর আলোর দর্শন মিলবে না। দেখো উত্তরগুলো লেখা রয়েছে, আজ আর আলোর দর্শন মিলবে না। এখানে ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও।